আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল। আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আবাস যোজনার বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তি 60,000 টাকা যদি ক্রেডিট না হয়ে থাকে, সেক্ষেত্রে কবে নাগাদ ক্রেডিট হবে? এই মুহূর্তে কোন কোন জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা দেওয়া হচ্ছে, কোন কোন ডিস্ট্রিক্টের উপভোক্তা টাকা পেল, কোন কোন ডিস্ট্রিক্টের উপভোক্তা এখনও টাকা পায়নি, কারা আগে টাকা পাচ্ছে, কারা পরে টাকা পাবে, একেবারে সমস্ত আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সমস্তটাই আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর চেষ্টা করব। আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন, কেননা আমরা কিন্তু আপনাদের জন্য ডেইলি এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আসি। প্রথম আপনাদের আপডেট দেখানোর চেষ্টা করছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস প্রকল্পের অধীনে প্রথম ধাপে 60,000 টাকা ক্রেডিট হয়েছে, তার লাইভ প্রমাণ দেখতেই পাচ্ছেন। এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে রুপিস দেখতে পাচ্ছেন 60,000 টাকা। এটা কিন্তু বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তি 60,000 টাকা। এরপরে কিন্তু আরও এনার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা ক্রেডিট হবে। মোট 1,20,000 টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এটা প্রথম ধাপের টাকা ক্রেডিট হয়েছে, এরপর কিন্তু আবারও একটা টাকা ক্রেডিট হবে। ডেটটিও দেখতে পাচ্ছেন 18/12/2024, অর্থাৎ আজকের ডেটে এনার ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। এবং দেখতে পাচ্ছেন থ্রু এনইএফটির মাধ্যমে এই টাকাটা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। সরাসরি ট্রেজারি থেকে এই টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে কোন কোন ডিস্ট্রিক্টের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হচ্ছে? আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না এসে থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা আসবে? তো আপনাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যেই আবাস প্রকল্পের টাকা মঙ্গলবার মুখ্যমন্ত্রীর ট্রেজারি থেকে সম্পূর্ণরূপে বোতাম টিপে টাকা রিলিজ করে দিয়েছেন, টাকা পাঠানোর শুভ সূচনা করে দিয়েছেন। ইতিমধ্যেই সমস্ত ডিস্ট্রিক্টের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ সম্পূর্ণরূপে জারি রয়েছে। তাছাড়াও যে সকল ডিস্ট্রিক্টে উপনির্বাচন ছিল, সেই ডিস্ট্রিক্টে আবাসের টাকা আসতে একটু সময় লাগবে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে উঠে আসা খবর মোতাবেক আপনাদের জানিয়ে দিচ্ছি। কেননা সেই সমস্ত ডিস্ট্রিক্টে যেহেতু আবাসের কাজ থমকে ছিল, সার্ভেও লেটে হয়েছিল এবং তাদের লিস্টেও লেটে এসেছিল এবং তাদের চূড়ান্ত অনুমোদনও কিন্তু লেটে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তাদের টাকা আসতে হয়তো একটু সময় লাগতে পারে। তবে 30শে ডিসেম্বর 2024-এর মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে টোটাল যে সার্ভে হয়েছিল সেখান থেকে দেখা গিয়েছে 28 লক্ষ উপভোক্তার নাম এসেছে। তার মধ্যে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন এবারে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে এবং বাকি 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে আগামী বছর অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসের মধ্যে। যারা টাকা পাননি তারা অপেক্ষা করবেন, এবং যাদের যোগ্য লিস্টে নাম রয়েছে তারা তো এমনিই টাকা পেয়ে যাচ্ছেন। 30শে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। কাজেই আপনারা ব্যাংকটি চেক করে দেখবেন আপনার ব্যাংকে টাকা ক্রেডিট হতে পারে। যদি টাকা ক্রেডিট হয়ে থাকে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আপনারা আমাদের কিন্তু পার্সোনালি স্ক্রিনশট পাঠাতে পারেন। আপনাদের স্ক্রিনশট দিয়ে আমরা কিন্তু আপডেট জানাতে পারবো, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে কোন কোন ডিস্ট্রিক্টে টাকা আসলো, কোন কোন ডিস্ট্রিক্টে টাকা আসেনি। যাই হোক, ইতিমধ্যে আপনাদের আবারও একবার জানিয়ে দিচ্ছি, আবাস প্রকল্পের অধীনে যে টাকা তা সম্পূর্ণরূপে কিন্তু ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। ডিস্ট্রিক্ট ভিত্তিক টাকা ঢুকছে না, প্রত্যেক ডিস্ট্রিক্টেই টাকা দেওয়া হচ্ছে। তবে একটু সময় লাগতে পারে কোনো ডিস্ট্রিক্টে টাকা আসতে, আবার কোনো ডিস্ট্রিক্টে ইতিমধ্যে কিন্তু দেওয়া হচ্ছে। কেননা এই টাকা যেহেতু ধাপে ধাপে দেওয়া হবে, একটু সময় লাগবে, আপনাকে অপেক্ষা করতে হবে, এটাই আপনার এখন করণীয়। যাই হোক, এটাই আপডেট জানানোর ছিল। টাকা ঢুকে গিয়েছে তার লাইভ প্রমাণ দেখাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে